তো বিয়ের সময় কোনো স্মৃতি আপনার মনে আছে? ওই টাইমের গেটের কোনো স্মৃতি কিংবা আসার সময় বরযাত্রীর কোনো স্মৃতি মনে আছে?
না, ওরকম কোনো গেট মেটের ব্যাপার স্যাপার
ছিল না।
ওগুলো কেলা গাছের গেট আর কতই ভালো হবে, আটকাইছে দুই চারটা দিলি ওই জায়গায় হয়ে গেছে।
তাই গেটে আটকাই ছিল না? মিষ্টি মিষ্টি কারাকারি কিংবা টক টক জাল পানি খাওয়ানো।
ওগুলো করছে, ওগুলো তুমি ওই সময় তো আমোদ ফুর্তি ছিল না, স্মরণ শক্তি নাই, ওগুলো মানে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই আর কি। যাক, কত বছর হলো ভাই বিয়ে শাদী?
18 বছর।
ফ্যামিলি থেকে দেখে শুনে নাকি লাভ ম্যারেজ?
না, দেখে শুনে।
ফ্যামিলি থেকে দেখে শুনে না?
জি।
যাক ভালো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি আপনার নাম, ঠিকানা, গ্রাম, পিতার নাম, মাতার নাম এই তথ্যগুলো আমাদের ঠিকঠাক ভাবে দিতে পারবেন?
অবশ্যই।
একটু বলেন তো তাহলে।
মোহাম্মদপুর বাজার,
হুম
বাবার নাম শেখ রোকন, আমার নাম আব্দুল মজিদ,
হুম ওকে, কোন জেলা আপনাদের?
ফরিদপুর জেলা,
আচ্ছা, ভাইয়ের হলো পেশা কি?
শ্রমিক।
শ্রমিক। আচ্ছা, ফ্যামিলি মেম্বার, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আমার 3টে বাচ্চা, আমরা 2 জন আছি।
আচ্ছা যাক, টুকটাক ভাবে ফ্যামিলি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলে যাচ্ছে আপনাদের, এই তো?
জি।
আচ্ছা, ভাইয়ের বাবা মা কি আছে এখনো?
না, আমার বাবা নাই, আমার আম্মা আছে।
আচ্ছা, বাবার সাথে কোনো স্মৃতি কি আপনার মনে আছে যেটা মনে হইলে ভালো লাগে ছোটবেলার একদম?
এমন কিছু নাই, যদিও আছে, মানে কাজকর্ম করছি এইভাবে কিছু আছে,
বাবার হাত ধরে কোনো মেলায় যাওয়া কিংবা কোনো বাজারে যাওয়া, বাজারে গিয়ে বায়না ধরা, এটা কিনে দিতে হবে ওইটা কিনে দিতে হবে, ছোটবেলায় মনে হয় এরকম কোনো কিছু
এমন কিছু তো না, মনে নাই।
মনে নাই? অথবা মায়ের সাথে কোনো স্মৃতি আপনার মনে আছে যেটা মনে হইলে ভালো লাগা কাজ করে মনের ভিতরে, যে মায়ের সাথে কোনো মামা বাড়ি যাওয়া বা কোনো ফুফু বাড়ি যাওয়া একসাথে ছোটবেলায়, মনে পড়ে এমন কোনো কিছু?
না, আমি এমন কিছু
এমন কোনো কিছু মনে পড়ে না। আচ্ছা, আপনার কয় ভাই কয় বোন?
না মনে পড়ে। আমরা 5 ভাই 2 বোন, আমি 5 ভাইয়ের ভিতর বড়।
আপনি কত নাম্বার? সবাই একসাথে নাকি যা যার মতো শেষে আলাদা?
এখন আর কি আলাদা।
ভাই ব্রাদার আপনার খোঁজ খবর রাখে?
জি ইনশাল্লাহ
আপনি তাদের খোঁজ খবর রাখেন?
রাখি।
যাক ভালো। তো আজকে কি কাজে থেকে আসলেন সবে মাত্র নাকি?
জি জি, কাজে আসলাম।
ভাই হলো কিসের কাজ করেন জানো?
শ্রমিকের
আচ্ছা যাক ভালো। তো সবকিছু মিলে টুকটাক ভালোই চলে।
আলহামদুলিল্লাহ চলে আর কি।
তো আপনার মোহাম্মদপুর বাজার থেকে আপনার বাসাটা কতটুকু দূরে ভাই?
1 কিলোমিটার, মানে উত্তর ফিলে 1 কিলোমিটার।
1 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, যাক ভালো। আর ওই একটা বাংলা একটা প্রবাদ আছে, সেটা হলো কি যে সংসার সুখে হয় রমণীর গুণে। আপনার রমণীর গুণে কি সংসার আসলেই সুখের দিকে যাচ্ছে মনে হয় কি? <laughs>
আশা করা যায়, যায় যায়, ভালোই যায়।
বাড়িলে মোটামুটি সাপোর্ট করে আপনাকে?
জি জি জি।
যাক ভালো। তো আপনার শ্বশুর বাড়ি কোথায়?
মমিন খারাট পার হয়ে জামতারাল হাট।
জামতলার হাট। তো বিয়ের সময় কোনো স্মৃতি আপনার মনে আছে? ওই টাইমের গেটের কোনো স্মৃতি কিংবা আসার সময় বরযাত্রীর কোনো স্মৃতি মনে আছে?
না, ওরকম কোনো গেট মেটের ব্যাপার স্যাপার
ছিল না?
ওগুলো কেলা গাছের গেট আর কতই ভালো হবে, আটকাইছে 2-4টা দিলি ওই জায়গায় হয়ে গেছে।
তাই গেটে আটকাইছিল না? মিষ্টি মিষ্টি কারাকারি কিংবা টক টক জাল পানি খাওয়ানো।
ওগুলো করছে, ওগুলো অত ওই সময় তো আমোদ ফুর্তি ছিল না, স্মরণ শক্তি নাই, ওগুলো মানে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই আর কি। যাক ভালো। কত বছর হলো ভাই বিয়ে শাদী?
18 বছর।
ফ্যামিলি থেকে দেখে শুনে নাকি লাভ ম্যারেজ?
না, দেখে শুনে।
ফ্যামিলি থেকে দেখে শুনে না?
জি
যাক ভালো। মা তো এখনো বাঁচা আছে না?
জি জি, মা বাঁচা আছে ইনশাল্লাহ,
মায়ের খোঁজ খবর রাখা হয় ভাই? আসে আপনাদের দেখতে আসে?
আসে।
যাক, একটু খোঁজ খবর রাখেন, সবসময় চেষ্টা করেন খোঁজ খবর রাখার। আর ভাই যারা আছে তারা তো অবশ্যই আপনার খোঁজ খবর রাখে হয়তো বা কম বেশি, তাই না? বোন কয়টা আপনার?
জি জি জি। এক বোন আছে বর্তমানে, দুই বোন ছিল, এক বোন মারা গেছে।
ও ও, যাক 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 ভালো। সবার সাথেই তো মোটামুটি দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয় ঈদের সময়।
জি জি।
ঈদের নামাজ পড়েন কোন কোন মসজিদে আপনারা?
এটা এখন যখন আমার ওই বাড়িতে ছিলাম এক জায়গা ভাই ব্রাদার নিয়ে সবাই আমরা ওই তসিমুল্লা ডেঙ্গি ঈদগাহ মাঠে নামাজ হইতো। এখন আমি সরদার ডাঙ্গী মসজিদে পড়ি।
আচ্ছা, সর্বোপরি আপনাকে আরেকটা প্রশ্ন করি, সেটা হলো কোন সরকার আপনার পছন্দ?
বর্তমান নাকি
কোন সরকার আপনার পছন্দ?
জামাত ইসলাম,
আবুল সরকার নাকি রশিদ সরকার? কোন সরকার আপনার পছন্দ?
আবুল সরকার।
আবুল সরকার। ভাই সরি, মজা করলাম এমনিতেই। যাক ভালো ভাই, ভালো থাকেন। অনেকটা সময় নিলাম আপনার কাছ থেকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। ফ্যামিলি নিয়ে সবাই সুখ শান্তিতে থাকেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।